Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস 10-এর 20 নম্বর অধ্যায় ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই বিষয়ের উপরে একটা ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি 20 এর 1 থেকে 3 নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা 4 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো তোমরা যারা এর আগের ভিডিওটি দেখোনি, নিচে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটি দেখে নাও, তাহলে তোমাদের আজকের পর্বের অঙ্কগুলি বুঝতে অনেকটাই সুবিধা হবে। শুরু করছি আমরা 4 নম্বর থেকে। কী দেওয়া আছে যে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর 2 π/5 হলে ষষ্ঠিক পদ্ধতিতে ওই কোণদ্বয়ের মান লিখি। কি দেওয়া আছে? একটা সমকোণী ত্রিভুজ। তো আমরা ছবি আঁকাচ্ছি, দেখো এই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, নিলাম এ বি সি, এটা সমকোণ, এটা সমকোণ মানে কত? 90 ডিগ্রি। তো আমরা কি জানি, একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয়ে যায়, তাহলে এই কোণটা আর এই কোণটা মিলে কত হবে? দুটা মিলে হবে 90 ডিগ্রি। ঠিক আছে? তো আমরা কি করব, এটাকে ধরবো এক্স, এটাকে ধরবো ওয়াই। ঠিক আছে? এটাকে ধরলাম এক্স, এটাকে ধরলাম ওয়াই। কি দেওয়া আছে যে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুটির অন্তর, এই কোণ দুটির অন্তর দেওয়া আছে কত? 2 π/5। আর তাহলে সমষ্টি কত? সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। তো সেখান থেকে আমরা এক্স এবং ওয়াই এর ভ্যালুটা বার করতে পারবো। করছি আমরা, ধরি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ যার এই কোণটা 90 ডিগ্রি, কোণ এ বি সি সমান সমান এক সমকোণ, আর এক সমকোণ মানেই 90 ডিগ্রি, 90 ডিগ্রি মানেই π/2। ঠিক আছে? অতএব আর কি ধরছি, এবং অপর কোণ দুটি এক্স কমা ওয়াই, দুটা কোণ আমরা ধরে নিলাম, একটা হচ্ছে এক্স একটা ওয়াই। ঠিক আছে? অতএব এক্স প্লাস ওয়াই সমান সমান 90 ডিগ্রি। এক্স প্লাস ওয়াই সমান সমান 90 ডিগ্রি হবে কেন? কারণ যে আমরা একটু আগে বললাম যে একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, এটা যদি 90 ডিগ্রি হয়ে যায় তাহলে এই দুটার সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে? তো 90 ডিগ্রি মানে কি আবার পাই বাই 2, ঠিক আছে? কারণ পাই মানে হচ্ছে 180 ডিগ্রি, তাহলে পাই বাই 2 মানে কত? 180 বাই 2, 90 ডিগ্রি, ঠিক আছে? এক্স প্লাস ওয়াই এটা আর কি দেওয়া আছে? যে কোণ দুটির অন্তর দেওয়া আছে এবং দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত? 2 পাই বাই 5। এই দুটো আমরা যোগ করে দিচ্ছি এবার, ওয়াই এখানে মাইনাস ওয়াই যোগ করলে কী হয়ে যাবে? কেটে যাবে, আর এক্স প্লাস এক্স কত হবে? 2x সমান সমান pi by 2 plus 2 pi by 5। এবার আমরা এটা কি করছি? যোগ করছি। দেখো লসাগু করলে কত হবে? 5 দুগুণে 10, 2 5 10, 5, 5 পাই প্লাস এখানে 5 দুগুণে 10, 2, 2 দুগুণে 4 পাই, তাহলে কত হচ্ছে? এদিকে 2x আর এদিকে হচ্ছে 5 4 9, 9 পাই বাই 10, 2x। অতএব এখানে আমরা কী পাচ্ছি? এক্স সমান সমান 9 পাই বাই নিচে 10 আছে, এটা দুইটা নিচে চলে যাবে, তাহলে কত যাবে? 20। তাহলে পেয়ে গেলাম কত? এক্স হচ্ছে 9 পাই বাই 20, আর ওয়াই এখান থেকে বার করবো, এবং ওয়াই সমান সমান কত বলো দেখি। দেখো এক্স প্লাস ওয়াই হচ্ছে পাই বাই 2, এক্স এটা, তাহলে ওয়াই সমান সমান হচ্ছে pi by 2 minus x, pi by 2 minus x হচ্ছে কত? 9 পাই বাই 20। লসাগু করছি 20, 10 পাই মাইনাস 9 পাই, তাহলে কত হলো? পাই বাই 20। তাহলে ওয়াইটা হয়ে গেল কত? পাই বাই 20। তাহলে অতএব লিখছি আমরা এক্স সমান সমান 9 পাই বাই 20 আর ওয়াই সমান সমান পাই বাই 20। তো দেখো এক্স এবং ওয়াই এর মান আমাদের বার হলো কোন পদ্ধতিতে? বৃত্তীয় পদ্ধতিতে। আমাদের চেয়েছে কি ষষ্ঠিক পদ্ধতিতে। তাহলে এটাকে আমরা কি করব? ষষ্ঠিক পদ্ধতিতে করব। 9 বাই 20, পাই মানে কত? পাই মানে হচ্ছে 180 ডিগ্রি, তাই না? কাটাকাটি করছি দেখো, 0 0 কাটলো, 2 নং 18, 9 নং 81, 81 ডিগ্রি। এখানে কত? পাই বাই 20 মানে 180 বাই 20, 9, 9 ডিগ্রি। তাহলে উত্তর লিখবো আমরা ওই কোণদের মান লিখি। অতএব ত্রিভুজটির অপর কোণ দুটির মান 81 ডিগ্রি কমা 9 ডিগ্রি। ঠিক আছে, এই হলো আমাদের 4 নম্বরের সমাধান। এবার করছি আমরা 5 নম্বরটা। কী দেওয়া আছে যে একটি ত্রিভুজের একটি কোণের পরিমাপ 65 ডিগ্রি এবং দ্বিতীয়টির পরিমাপ হচ্ছে পাই বাই 12 এবং তৃতীয় কোণটির ষষ্ঠিক এবং বৃত্তীয় মান হিসাব করে লিখি। দেখো একটা যদি ত্রিভুজ নিই আমরা, ত্রিভুজের কটা কোণ? তিনটা কোণ। একটা কোণ দেওয়া আছে মনে করি 65 ডিগ্রি, এটা হচ্ছে পাই বাই 12, এটা কত হবে? এটা এক্স ধরলাম। তো দেখো আমরা কি জানি যে একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তো সেই সূত্রটা কাজে লাগিয়ে আমরা করব। অ্যান্সার, একটি ত্রিভুজের একটি কোণ সমান সমান 65 ডিগ্রি। ঠিক আছে, দ্বিতীয়টির মান হচ্ছে দ্বিতীয় কোণ সমান সমান পাই বাই 12 রেডিয়ান। এটাকে আমরা কি করব? ডিগ্রিতে করব। পাই মানে কত? 180 ডিগ্রি বাই 12, 6 দুগুণে 12, 6 3 18, 30, 15 সমান সমান 15 ডিগ্রি। মনে করি ত্রিভুজটির তৃতীয় কোণটি এক্স ডিগ্রি। লিখছি আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সমান সমান 180 ডিগ্রি। তাহলে অতএব একটা হচ্ছে 65 ডিগ্রি, এটা হচ্ছে কত পাই বাই 12 মানে 15 ডিগ্রি, অপরটি ধরেছি আমরা এক্স ডিগ্রি সমান সমান 180 ডিগ্রি। ঠিক আছে, তো এখান থেকে কী পাচ্ছি বলো দেখি, এ দুটো যোগ করলে কত হবে 0 6 1 7 হাতে 1 8 প্লাস এক্স ডিগ্রি সমান সমান 100 বা এক্স ডিগ্রি সমান সমান 180 degree minus 80 degree, x degree সমান সমান কত পেলাম 100 ডিগ্রি। এইবার ডিগ্রিতে থেকে আমরা কি করব, এটা বৃত্তীয় পদ্ধতিতে পরিবর্তন করব। 100 ডিগ্রিটাকে পাই বাই 180 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে পেয়ে যাব 2 5 10, 2 9 18, কত পাচ্ছি তাহলে 5 পাই বাই 9। ঠিক আছে, তাহলে লিখে দিচ্ছি আমরা অতএব ত্রিভুজটির তৃতীয় কোণটির ষষ্ঠিক এবং বৃত্তীয়, ষষ্ঠিক মান কত হলো 100 ডিগ্রি এবং বৃত্তীয় মান 5 পাই বাই 9। ঠিক আছে, এই হলো আমাদের 5 নম্বরের সমাধান। এবার করছি আমরা 6 নম্বরটা। কী দেওয়া আছে যে দুটি কোণের সমষ্টি 135 ডিগ্রি এবং তাদের অন্তর পাই বাই 12 হলে কোণ দুটির ষষ্ঠিক এবং বৃত্তীয় মান হিসাব করে লিখি। তো আমরা করছি, ধরি কোণ দুটি হলো এক্স ওয়াই। ঠিক আছে, দুটি কোণ হচ্ছে একটা এক্স একটা ওয়াই। শর্তানুসারে, আচ্ছা ডিগ্রিতে লিখি, শর্তানুসারে কি বলেছে যে এদের সমষ্টি x degree plus y degree সমান সমান কত 135। ঠিক আছে, আর তাদের অন্তর দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান সমান দেওয়া আছে পাই বাই কত 12। এটাকে আমরা ডিগ্রিতে করে নেব, পাই বাই 12, পাই মানে কত 180 বাই 12 6 দুগুণে 12, 6 3 18, 30, 15, 15 ডিগ্রি। তাহলে কী হচ্ছে বলো দেখি, এক্স প্লাস ওয়াই হচ্ছে 135 এবং এক্স মাইনাস ওয়াই হচ্ছে 15। তো এবার কী করছি, যোগ করছি। দেখো যোগ করলে কত হবে, 2x সমান সমান 135 যোগ 15, তার মানে কত হলো বলো দেখি, 135 আর 15 যোগ করলে হচ্ছে আমাদের 5 5 0, হাতে 1, 3 1 4 1 5, 150। ঠিক আছে, তাহলে এক্স কত হবে বলো দেখি, এক্স হবে 150 বাই 2 সমান সমান 75 ডিগ্রি। তাহলে এক্সের ভ্যালু পেলাম আমরা 75 ডিগ্রি। এবার এটাকে আমরা কি করছি, বৃত্তীয় মানে বার করেছি। দেখো 75 ডিগ্রিকে বৃত্তীয় করলে আমাদের পাই বাই 100 দিয়ে গুণ করতে হবে, 180 দিয়ে গুণ করতে হবে। তাহলে কত, 5 দিয়ে কত যাবে, 5 1 5, 5 5 25, 5 3 15, 5 6 30। ঠিক আছে, 3 5 15, 12 সমান সমান কত, 5 পাই বাই 12। তাহলে এক্সের মানটা আমরা দেখো ষষ্ঠিক পদ্ধতিতে পেলাম 75 এবং বৃত্তীয় পদ্ধতিতে পেলাম 5 পাই বাই 12। আর ওয়াই কত হবে তাহলে বলো দেখি, ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়াই কত, 135, 135, 135 মাইনাস এক্স, তাই না? 135 এক্স কত ছিল আমাদের 75, তাহলে ওয়াই হয়ে গেল আমাদের পাঁচে পাঁচে বিয়োগ করলে 0, 7 8 9 10 11 12 13 6, 60 ডিগ্রি। তাহলে ওয়াই কত হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি আছে। এটাকে আমরা কী করবো, পাই বাই 180 দিয়ে গুণ করবো, তাহলে আমরা কী যাবো, বৃত্তীয় মান পেয়ে যাবো 6 3 18, তাহলে পাই বাই 3। তাহলে কোন দুটি কত হলো, কোন দুটি হচ্ছে 75 ডিগ্রি এবং 60 ডিগ্রি, আর 5 পাই বাই 12 এবং পাই বাই 3। তাহলে অতএব কোন দুটির ষষ্ঠিক মান যথাক্রমে কত, 75 ডিগ্রি কমা 60 ডিগ্রি এবং বৃত্তীয় মান বৃত্তীয় মান কত? বৃত্তীয় মান হচ্ছে 5 pi by 12 comma pi by 3 radian. ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের 6 নম্বরের সমাধান। 7 নম্বরটা কি দেওয়া আছে যে একটি ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:3:4 হলে ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান হিসাব করে লিখি। তো আমরা করছি, দেখো ত্রিভুজটির তিনটি কোণের অনুপাত সমান সমান 2:3:4। ধরি কোণ তিনটি যথাক্রমে 2x, 3x, 4x। ঠিক আছে, আমরা কি জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সমান সমান 180 ডিগ্রি। তাহলে আমরা কি করছি, যোগ করছি, অতএব 2x plus 3x plus 4x সমান সমান 180 ডিগ্রি। বা এখান থেকে কি পাচ্ছি 4 3 7, 7 আর 2 9, 9x সমান সমান 180 ডিগ্রি। বা x সমান সমান কত পাচ্ছি 180 বাই 9, 9 দুগুণে 18 20। তাহলে x কত পেলাম 20 ডিগ্রি। এবার সব থেকে বড় কোণ কোনটা বলো দেখি, এটা হচ্ছে 2x, এটা 3x, এটা হচ্ছে 4x। তাহলে সব থেকে বড় কোণ হচ্ছে 4x। অতএব ত্রিভুজটির সব থেকে বড় কোণটি হলো 4x সমান সমান 4 ইন্টু 20, 4 দুগুণা 8, 80 ডিগ্রি। ঠিক আছে, এবার এটার বলেছে কি যে বৃত্তীয় মান বার করতে বলেছে, 80 ডিগ্রি বৃত্তীয় মান, তাহলে কত বলো দেখি, 80টাকে আমরা কী করতে হবে পাই বাই 180 দিয়ে গুণ করতে হবে, 2 4 8, 2 9 18, 4 pi by 9 radian. তাহলে ত্রিভুজটি সব থেকে বড় কোণটি হলো 4 পাই বাই 9। এবার করছি আমরা 8 নম্বরটা। কি দেওয়া আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 28 সেমি, এই বৃত্তে 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান হিসাব করে লেখে। তো দেখো একটা বৃত্ত আছে, এই মনে করো একটা বৃত্ত, যার কি দেওয়া আছে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে 28 সেমি, 28 সেন্টিমিটার, ঠিক আছে। ওই বৃত্তে 5.5 সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ, বৃত্তচাপটার দৈর্ঘ্য হচ্ছে কত? 5.5 সেমি, 5.5 সেমি। এটা কেন্দ্রে যেটা কোণ উৎপন্ন করে, বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান হিসাব করে লিখি। এই কেন্দ্রীয় কোণটার মান আমাদের বার করতে হবে। তো মনে করছি আমরা থিটা কোণ উৎপন্ন করছে, তাহলে ব্যাসার্ধ হচ্ছে 28 সেমি আর কোণ উৎপন্ন করছে কত? 5.5। ব্যাসার্ধকে আমরা আর দ্বারা ডিনোট করি আর বৃত্তচাপকে আমরা ডিনোট করি এস দ্বারা। আমরা কি জানি যে এস সমান সমান আর থিটা। এখান থেকে আমরা থিটা পেয়ে যাব, থিটা সমান সমান কত? S by আর। তখন আমরা থিটার মানটা এখান থেকে বার করতে পারবো। তো করছি অ্যান্সার দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ, যেটাকে আমরা আর দ্বারা ডিনোট করি, সমান সমান কত? 28 সেমি, এবং বৃত্তচাপ যেটা আমরা এস দ্বারা ডিনোট করি সমান সমান 5.5 সেমি। মনে করি এই বৃত্তচাপটি কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করে, ঠিক আছে। আমরা জানি কি? আমরা জানি এস সমান সমান আর থিটা, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আমরা থিটা বার করবো, তাহলে এস বাই আর সমান সমান থিটা, তাই না? বা থিটা সমান সমান এস বাই আর, এস কত? এস হচ্ছে 5.5 আর আর হচ্ছে 28, ঠিক আছে। তো দশমিক উঠালে কী হবে বলো দেখি, উপরে 55 নিচে হচ্ছে 280, 5 দিকে কাটাকাটি যাবে, 11 5 55, 5 5 25, 26 27 28 3 30, 5 6 30। তাহলে কত হচ্ছে বলো দেখি, 11/56 রেডিয়ান। এবার দেখো এটাকে আমরা পাইয়ের আকারে নিয়ে আসবো। পাইয়ের সংখ্যা মানে আবার 22-এর 7 না? তাহলে দেখো উপরে আছে কত, 11, উপরে এবং নিচে আমরা কি করছি 2 দিয়ে গুণ করছি, উপরে 11 ইন্টু 2, নিচে হচ্ছে 56 ইন্টু 2, উপরে কত হয়ে গেলো 22। এবার দেখো আমরা 22-এর 7 নিয়ে আসতে হবে, তাহলে দেখো 56 আছে না, 7 8 56, 7 8 56 আর দুইটা আছেই, বোঝা গেল? দেখো 56টাকে 7 ইন্টু 8 করলাম আর 2 তো আমাদের আছেই নিচে, ঠিক আছে। এবার 22-এর 7 ইন্টু এটা আলাদা করছি আমরা, সমান সমান দেখো 8 দুগুণে 16, 22-এর 7 আর 8 দুগুণে 16, 1/16। তাহলে কত হচ্ছে বলো দেখি, এটা হচ্ছে পাই আর নিচে 16। তাহলে যে কোণটা উৎপন্ন হচ্ছে থিটা, তার মান হচ্ছে পাই বাই 16 রেডিয়ান। তাহলে ধৃত কোণটির বৃত্তীয় মান হিসাব করে লিখি পাই বাই 16। এই হচ্ছে আমাদের 8 নম্বরের সমাধান। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.